চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন,
প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর, কাপড়টাও ভালো, প্রিন্টটা খুব সুন্দর হয়েছে। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই শার্টটা দেখেন, জি এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর ভাই।
এগুলো হচ্ছে সিল্ক কাপড়ের ভিতরে, কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে। হ্যাঁ, ড্রপ শোল্ডারের মধ্যে।
আপনি আগে আমার দেখেন, এটা এটা খুব গরমের জন্য বেস্ট হবে ভাই এটা। হ্যাঁ, এটা আপনার চাইলে পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন।
আচ্ছা,
ডিসকাউন্ট হচ্ছে, আমরা এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি।
ড্রপ শোল্ডারগুলো। তারপর এই একটা আছে, হ্যাঁ খুবই সুন্দর প্রোডাক্ট,
তাছাড়া এখানে কিছু আছে। তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, সবারই খুব ডিমান্ডের। এই দেখেন এই প্রোডাক্টটা, এটা কাপড় একটু ধরেন শাকিল ভাই, এখানে আছে।
কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
জি, এগুলো হচ্ছে একবার অফারে আছে। এখানে কিছু আছে, জি সব পার্টি শার্ট।
এগুলো সব পার্টি শার্ট, তাই না? এই প্রোডাক্টটা কিন্তু দারুণ একটা প্রিন্টের মধ্যে দেখেন, এই যে ট্রান্সপারেন্টের মধ্যে এই ধরনের কিন্তু আপনার এই যেগুলো ওল্ড মানি বলে।
জি এগুলা সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে। ইয়া দেখেন,
ও রে, এটা কাপড়ের মধ্যে ডিজাইন করা।
তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই শার্টটা সুন্দর তো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসছে আবার আমরা অয়ন গার্মেন্টসে। যারা চাচ্ছেন একটু ভালো মানের স্টাইলিশ শার্ট, তাছাড়া ড্রপ শোল্ডার কালেকশনগুলো নিতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো সামনে আছে নাজমুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো এবার স্পেশালি কি কি কালেকশনগুলো আছে শার্টের মধ্যে?
আপনি ভিউয়ার্সের জন্য আমরা শার্ট কিছু প্রিমিয়াম কোয়ালিটি কিছু শার্ট নিয়ে আসছি, কিছু ব্র্যান্ডের শার্ট নিয়ে আসছি ইনশাল্লাহ। আশা করি সবার ভালো লাগবে। কিছু ড্রপ শোল্ডার টি শার্টও আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো চলুন আমরা এক এক করে শুরু করি।
শুরুতে কোনগুলো দেখবো?
তো বিসমিল্লাহ, আমরা এই যে প্রোডাক্ট দেখাচ্ছি, প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর।
এই যে চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন, কাপড় তো খুব জোস কাপড় এগুলা।
জি হ্যাঁ, কাপড়টাও ভালো, প্রিন্টটা খুব সুন্দর হয়েছে। সাইজ হবে তিনটা, M L X L, M L X L.
M L X L
Price পড়বে ভাই অনলি ফর আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা করে।
আর যদি কোনো ভাই এটা পাইকারি নিতে চান, পাইকারি নিতে নিতে পারবেন। সাইজ হবে, কালার হবে দুইটা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে মেরুন, দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম, প্রিন্টগুলো খুব সুন্দর। আচ্ছা, প্রাইস পড়বে
প্রাইস পড়বে আটশো টাকা খুচরা প্রাইস। আর যদি কোনো ভাই পাইকারি নিতে চান, সেটা পাইকারি নিতে পারবেন, সমস্যা নেই।
আটশো টাকা করে।
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল এটা আছে।
ওকে, প্রাইস আচ্ছা আটশো টাকা।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
হ্যাঁ, তো চলেন আমরা এক এক করে কিছু আরও শার্ট দেখা দিচ্ছি।
এই যে এগুলো হচ্ছে সিল্ক কাপড়ের ভিতরে, সিল্ক টাইপের।
এই শার্টটা দেখেন, জি কাপড়ের ভিতরে Party shirt.
আচ্ছা,
তারপরে আমাদের কাছে আরও কিছু আছে, এই দেখেন, এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর ভাই, কাপড়টা দেখেন,
এই যে কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর, চমৎকার প্রোডাক্ট।
কাপড়টাও ভালো। হ্যাঁ, তারপরে চলেন জি দাম পড়বে সবগুলো আমরা অ্যাভারেজে দিয়ে দিচ্ছি, কারণ এক তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
দাম পড়বে আটশো করে।
তারপরে হয়তো বা প্রাইসটা চেঞ্জ হতে পারে, যদি নতুন প্রোডাক্ট ঢুকবে ভাই।
আচ্ছা,
আমাদের কাছে প্রতিনিয়ত একদম নতুন প্রোডাক্ট ঢুকবে। এই দেখেন, এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর।
এগুলো পড়বে আটশো করে, আটশো টাকা করে।
জি, এগুলো পড়বে আটশো টাকা করে। তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, সবগুলোই ভাই সুন্দর ভাই।
তারপরে এই একটা আছে অল ওভার প্রিন্টের মধ্যে।
তারপরে এই প্রোডাক্টটার কথা কি বলবো শাকিল ভাই, সবারই খুব ডিমান্ডের।
হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট।
এটাও আমরা আমরা দিয়ে দিচ্ছি আটশো টাকা। এটাও অনেক পেজে এক হাজার করে সেল করতেছে, এখন আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এখন আটশো টাকা। আচ্ছা
এই দেখেন এই প্রোডাক্টটা, এটা কাপড়টা একটু ধরেন শাকিল ভাই, কাপড়টা একটু ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই কাপড়গুলো, ও রে জোস কাপড় তো ভাই। এই শার্টটা তো পছন্দ হয়েছে, খুব সুন্দর একটা শার্ট।
জি, এটা হচ্ছে আপনার গরমের জন্য বেস্ট হবে ভাই। হ্যাঁ, তারপরে আপনার কাছে আমাদের কাছে কিছু এগুলো আছে, এটাও নিতে পারবেন আটশো টাকা করে।
দাম পড়বে আটশো টাকা। হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে আটশো টাকা করে।
তারপরে ভাই এখানে কিছু আছে, জি সব পার্টি শার্ট।
এগুলো সব পার্টি শার্ট, তাই না? পার্টি শার্টের মধ্যে,
যেহেতু সামনে আপনার শীত আসতেছে এবং কি হচ্ছে আপনার সবাই ঘুরতে মুরতে যাবে এখানে সেখানে, তার জন্য আমরা নিয়ে আসছি, কারণ সামনে বন্ধ আছে।
এই জন্য। আচ্ছা, একটু পার্টি প্রোগ্রামের জন্য এই ধরনের শার্টগুলো নিতে পারেন।
স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে। এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, আটশো টাকা করে।
দাম পড়বে আটশো করে, প্রাইস আটশো করে
জি, আর আমাদের একটা অফার আছে, অফারটা হচ্ছে কোনো ভাই যদি তিন পিস প্রোডাক্ট নেয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে এক তারিখ পর্যন্ত, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। আচ্ছা,
এই একটা প্রোডাক্ট দেখেন,
এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু দারুণ একটা প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো পার্টিতে পরলে খুবই ভালো লাগবে।
খুব ভালো লাগবে ভাই। এই একটা প্রোডাক্ট, তিনটা ভাই, M L XL.
সাইজ হবে কয়টা? M L X L.
এই প্রোডাক্টটা দেখেন, এটার ইয়া দেখেন ভাই।
হুম, ও রে, এটা কাপড়ের মধ্যে ডিজাইন করা।
জি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ কাপড়ের মধ্যে ডিজাইন করা।
আমরা কিন্তু অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, আর কেউ ডিসকাউন্ট চাইেন না ভাই, এগুলো হাজার টাকা করে অনেকে সেল করতেছে। এই প্রোডাক্টটা দেখেন ভাই কতটা সুন্দর।
এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর,
হ্যাঁ, সাইজ হবে তিনটা, M L XL.
M L XL.
হোয়াইটটা তো আরও সুন্দর ভাই,
আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট।
হোয়াইটটা আরও সুন্দর,
এগুলো পড়বে আটশো করে।
আটশো টাকা করে। এই প্রোডাক্টটা দেখেন ভাই,
যার যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলো থেকে তো কালার যাওয়ার ভয় নাই নাকি?
ভাই এগুলো কাপড়টা এটা এটা কোনো ইয়া করা হয় না, আমি আপনার দেখে কাপড়টা এ দেখেন,
হ্যাঁ, কাপড়টা এরকম, এগুলো থেকে কালার ববলিন কোনো সমস্যা নেই,
কালার কালার উঠবে না, বুসকো উঠবে না, এটা আপনি গ্যারান্টি থাকেন। যদি কোনো সমস্যা ইনশাল্লাহ চেঞ্জ পাবেন, চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ পাবে।
এই দেখেন, আর সারা বাংলা যেহেতু হোম ডেলিভারি নিতে পারছেন, আপনার দেখে নিতে পারতেছেন, প্রোডাক্ট কাস্টমার হাতে পেয়ে নিতে পারতেছেন।
তারপরে একটা আছে, মানে প্রোডাক্ট কাস্টমার হাতে পেয়ে দেখে তারপর নিতে পারবে।
তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, অল ওভার প্রিন্টের ভিতরে প্রোডাক্টটা খুবই সুন্দর ভাই, হোয়াইট কম্বিনেশন আছে।
আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হচ্ছে হোয়াইট একটা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, তারপরে আপনার এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্ট সব প্রত্যেকটি শাড়ি সুন্দর ভাই, আটশো টাকা করে পড়বে আর কি।
আচ্ছা, এই যে, তাহলে এগুলোও পড়বে আটশো করে, আটশো করে পড়বে।
তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, জি ভাই।
হ্যাঁ, এই শার্টটা সুন্দর তো, এই শার্টটা আসলেই সুন্দর, যে কাউকে ভালো লাগবে একটা ব্ল্যাক কালার প্যান্টের সাথে পরলে।
তারপরে আপনি এই শার্টটা তো আসলে এই শার্টটাও সুন্দর ভাই, প্রত্যেকটি শার্টই ভাই খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটাও সুন্দর, খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, তারপর এই শার্টটা দেখেন ভাই, মেরুন ভিতরে ব্লু, হ্যাঁ ব্লু কালার ইয়ে আছে ভাই।
প্রাইস পড়বে এগুলা? আচ্ছা, ব্লু মেরুনের মধ্যে।
এই শার্টটা নিতে পারেন, পার্টির জন্য বেস্ট হবে, আটশো টাকা।
আচ্ছা, প্রাইস আটশো করে, প্রাইস আটশো করে।
জি, এই একটা কালার দেখেন,
আচ্ছা, তো এগুলো পড়বে আটশো করে।
আটশো টাকা করে পড়বে। তারপরে ভাই এই দেখেন, এখানে দুইটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, এটা কিন্তু আপনার গায়ে দেখতেছি, হ্যাঁ, এই প্রোডাক্টটা ড্রপ শোল্ডারের মধ্যে।
জি, আপনি আগে আমার দেখেন, এটা এটা খুব গরমের জন্য বেস্ট হবে ভাই এটা। হ্যাঁ, দশ ডলার হবে।
আচ্ছা,
আর এটা আমি আপনাকে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই আমাদের আছে আর কি। এটা আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। খুচরা প্রাইসটা আমরা বলে দিচ্ছি, আর পাইকারি প্রাইসটা আপনারা জেনে নিয়েন হোয়াটসঅ্যাপ ইমুতে।
খুচরা কত করে?
খুচরা হচ্ছে ভাই ছশো টাকা, ছশো টাকা।
ছয়শো টাকা পড়বে।
এটা লুজ লুজ বাটনের তো, এটা একদম পিনটা দেখেন শাকিল ভাই, এ দেখেন, এই পিনটা নষ্ট হবে না এবং কি ফাটবে না, কিছু হবে না।
আচ্ছা, এগুলো পড়বে ছয়শো করে। হ্যাঁ, খুব সুন্দর, ফাটবে না, কিছুই হবে না।
কাপড়টা সবচেয়ে বড় হচ্ছে কাপড়টা বুশ করবে না ভাই, কাপড়টা বুশ করবে না।
আচ্ছা
কালার হচ্ছে এটা মেরুনের ভিতরে ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার কমলার ভিতরে আপনার ব্লু কালার।
আচ্ছা, দাম পড়বে ছয়শো করে ড্রপ শোল্ডারের মধ্যে,
হ্যাঁ, দুইটা কালার সাইজ হবে জি ছয়শো করে, দাম পড়বে ছশো করে। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারছেন, আর চাইলে আপনার পাইকারি এটা নিতে পারবেন অল ওভার বাংলাদেশ।
অল ওভার বাংলাদেশে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ এটা পর্যাপ্ত পরিমাণ স্টক আমাদের কাছে আছে।
আচ্ছা,
তারপরে আজকে আমাদের কাছে কিছু ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্ট হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি।
ড্রপ শোল্ডারগুলো।
হ্যাঁ, এগুলার সাইজটা কোনটা কি আছে সেটা আমি জানি না, কোনটা এম আছে, যেমন এটা এম সাইজ আছে, এটার আর এক দুই পিস থাকতে পারে, নাও থাকতে পারে, তার জন্য আমরা এই অফারটা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ সামনে শীত আসতেছে, তার জন্য আমরা হাফ শার্টগুলো হাফ দশ টাকা করে শেষ করে দিচ্ছি।
টি শার্টগুলো
এগুলো হচ্ছে আপনার মাত্র ফোর হান্ড্রেড করে, যেগুলো আগে নিচ্ছেন সিক্স সেভেন হান্ড্রেড, এগুলো এখন ফোর হান্ড্রেড করে, যে চারশো করে, কিন্তু সাইজ অ্যাভেলেবেল না।
ফোর হান্ড্রেড করে, মাত্র চারশো করে এগুলা। হ্যাঁ, ড্রপ শোল্ডারগুলো।
আবারও বলছি, এগুলো সাইজ অ্যাভেলেবেল না, এইগুলোর সাইজ অ্যাভেলেবেল না, যেটা আছে সেটাই।
ওকে, ড্রপ শোল্ডারগুলো পড়বে, দাম পড়বে চারশো করে।
আর এগুলোর সাইজটা আপনার শুধু আপনাকে সাইজটা বলুন যে ডপশাল টি শার্ট লাগবে, আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, দাম পড়বে চারশো, চারশো করে পড়বে।
হ্যাঁ, মাত্র চারশো টাকা করে পড়বে। জি, তাছাড়া এখানে কিছু আছে,
তারপর এই একটা আছে, হ্যাঁ
এখানে আছে
কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, দাম মাত্র চারশো।
চারশো। জি, এগুলো হচ্ছে একবার অফারে আছে চারশো টাকা।
আচ্ছা, এই
হ্যাঁ, এছাড়া অফারে আমাদের কাছে আরও অনেক মাল আছে ভাই। হ্যাঁ, এগুলো আমরা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, ছবি দিয়ে দিব। এই দেখেন, জি
এই যে ট্রান্সপারেন্টের মধ্যে এই ধরনের কিন্তু আপনার এই যেগুলো ওল্ড মানি বলে ওই ধরনের চারশো করে পড়বে।
জি, এগুলো চারশো টাকা দিয়ে দিচ্ছি ভাই। এটারও কয়েকটা কালার আছে। আর হচ্ছে কিছু আমাদের কাছে চেক শার্ট আছে, এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে।
চেক শার্ট, চেক শার্ট কত করে?
জি, পাঁচশো টাকা পাচ্ছেন। আর ডাবল পকেটটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো। আচ্ছা,
এগুলা সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে, নিতে পারবেন। আর কালার আরও আছে, যেহেতু ভিডিওটা বড় যাচ্ছে আমরা সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি না।
হ্যাঁ কালার আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ দোকান, ছয় নম্বর গল্লি।
ঠিকানাটা আবার একটু বলে দেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে
সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিচ্ছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন আর ডেলিভারি পেয়ে যাবেন।
অল ওভার বাংলাদেশে এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবে।
জি, নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।